Hello guys, কি খবর সবার? ব্যস্ততার শেষে একটু রিল্যাক্স করতে চান, কিন্তু টিভির সামনে বসে যদি দেখেন যে ঘোলাটে ছবি আর বারবার বাফারিং, বিরক্ত লাগে, তাই না? এই সমস্যা আর না। এবার সময় এসে গেছে নেটফ্লিক্সে আপগ্রেড করার, কারণ নেটফ্লিক্সে আপনি ক্রিস্টাল ক্লিয়ার 4K রেজলিউশনের ছবি এবং দুর্দান্ত কোয়ালিটির অডিও ছাড়াও পেয়ে যাচ্ছেন 4টে ডিভাইসে একসাথে শো এনজয় করার সুবিধা। আপনার পরিবারের সকলেই একই সময়ে আলাদা আলাদা শো এনজয় করতে পারবে। আর যদি আপনি কখনো বাড়ির বাইরে আটকেও যান তাহলেও কোনো সমস্যা নেই, কারণ নেটফ্লিক্সে আপনি পাচ্ছেন 6টা ভিন্ন ডিভাইসে আপনার পছন্দের শো ডাউনলোড করার সুবিধা, যার মাধ্যমে আপনি আপনার পছন্দের শো যখন খুশি তখন দেখতে পারবেন। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক যে বাংলাদেশে বসে বিকাশ, নগদ বা রকেটের মতো পেমেন্ট অ্যাপ ব্যবহার করে সবচেয়ে সস্তায় আপনি নেটফ্লিক্স কিভাবে কিনবেন। এর জন্য আপনাকে যে সাইটে যেতে হবে সেটা হলো ottsubBD.com, যেটার লিঙ্ক আপনি এই ভিডিও ডিসক্রিপশানে অথবা পিন কমেন্টও পেয়ে যাবেন। সাইটে এলে প্রথমেই আপনি বেস্ট সেলিং ক্যাটাগরিতে দেখতে পারবেন নেটফ্লিক্স প্রোডাক্টটি, যেটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন বিভিন্ন রকমের প্যাকেজ রয়েছে, যেমন এক মাসের শেয়ার অথবা 12 মান্থ পার্সোনাল। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো প্যাকেজ বেছে নিয়ে অ্যাড টু কার্টে ক্লিক করুন, আর এরপর চেকআউটে ক্লিক করলে আপনাকে কিছু ডিটেলস দিতে হবে, আপনার নাম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার শহর, আর এরপর সাইটে দেওয়া বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট নম্বরে পেমেন্ট করে সেই পেমেন্টের ট্রানজ্যাকশন আইডি এবং আপনার বিকাশ নম্বর এন্টার করে প্লেস অর্ডারে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই সেলার আপনাকে নেটফ্লিক্স অ্যাকাউন্টের ডিটেলস পাঠিয়ে দেবে। এই পদ্ধতিতে আপনি অর্ডার করতে পারেন, অথবা আপনি যদি চান এইভাবে সাইট থেকে অর্ডার না করে সরাসরি সেলারকে কন্ট্যাক্ট করতে, তাহলে সেটাও করতে পারেন। তার জন্য আপনাকে ওয়েবসাইটের ডান দিকে কোনায় যে হোয়াটসঅ্যাপের আইকনটা আছে সেটাতে ক্লিক করতে হবে। তাহলে আপনি চলে আসবেন সেলারের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে, যেখানে গিয়ে আমি সেলারকে লিখলাম আমি নেটফ্লিক্স সাবস্ক্রিপশন কিনতে চাই, যার পর সেলার আমাকে নেটফ্লিক্সের সমস্ত প্যাকেজ ডিটেলস পাঠিয়ে দিল। আমি বললাম আমার এক মাসের লাগবে, আর এরপরই সেলার নিজের অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দিল, যেটাতে আমাকে বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে পেমেন্ট করে সেলারকে স্ক্রিনশটটা শেয়ার করতে হবে। তা আমি এখন সেটাই করলাম। আমি বিকাশ দিয়ে পেমেন্ট করার পর সেলারকে আমার সাকসেসফুল পেমেন্টের স্ক্রিনশটটা পাঠিয়ে দিলাম, আর সেলার কিছুক্ষণের মধ্যে সেটাকে ভেরিফাই করে আমাকে নেটফ্লিক্স অ্যাকাউন্টের ডিটেলস দিয়ে দিল। এখন আমি এই অ্যাকাউন্টটা নেটফ্লিক্সে লগ ইন করে দেখব যে এই ক্রেডেনশিয়ালটা ঠিক কিনা। তা আমি এখন নেটফ্লিক্স ওপেন করলাম, আর এখানে সেলারের দেওয়া মেল আর পাসওয়ার্ডটা দিলাম। তবে এটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ স্ক্রিন রেকর্ডিং করার সময় নেটফ্লিক্সের লগ ইন পেজটা পুরোপুরি কালো হয়ে থাকে। তবে লগ ইন আমার সাকসেসফুলি হয়ে গেল, আর এরপর সেলারের ইনফরমেশন অনুযায়ী আমি প্রোফাইল 1-এ ক্লিক করে তার পিনটা দিয়ে দিলাম, আর আপনি দেখতেই পারছেন আমার লগ ইন সাকসেসফুলি হয়ে গেছে। আর এখান থেকে আমি সমস্ত রকমের শো এনজয় করতে পারবো। তাহলে এই একই পদ্ধতি ব্যবহার করে আপনারাও নেটফ্লিক্সের প্রিমিয়াম কিনুন, আর আমাদের এই ভিডিওর কমেন্টে এসে জানান যে আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল। তাহলে এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে আপনার সাথে এরকমই অন্য একটি ভিডিওতে।